মা আজকে আমাদেরকে বানিয়ে খাওয়াবে বিরিয়ানি, সেটা হচ্ছে কি ভেজ বিরিয়ানি। এটা ready to eat veg biryani, মানে এটাতে খুন্তিও নাড়াতে হয় না, মানে ম্যাগি যত তাড়াতাড়ি না হয় তার থেকেও কম সময় আজকে বিরিয়ানি রেডি হয়ে যাবে। তো প্যাকেটটা খোলো দেখি আজকে। তো আজকে অন্য একটা নতুন প্রোডাক্ট আজকে আমরা বানাতে চলেছি, যেটা হচ্ছে কি ভেজ বিরিয়ানি। বৃষ্টি বৃষ্টি ওয়েদারের মধ্যে আমার ক্রেভিং হলো একটু বিরিয়ানি খাওয়ার, তো আজকে এই প্রোডাক্টটা ট্রাই করা যাক, রেডি টু ইট বিরিয়ানি। এটা ভেজ বিরিয়ানি। এর আগে আমি চিকেন বিরিয়ানি ট্রাই করেছিলাম, যেটা খুব একটা ভালো ছিল না, বাট আজকে দেখা যাক যে ভেজ বিরিয়ানি কতটা ভালো হয়। এই আমাদের veg biryani, ready to eat veg biryani. Wow. তো এখানে দুভাবে বানানো যায়, এক হচ্ছে কি মাইক্রোওয়েভ আর নর্মাল এই যে আমাদের দেশি পদ্ধতি, তো দুরকমভাবে বানানো যায়। তো 265 গ্রামের এই প্যাকেট, তো দাম কি আছে কি না আছে তোমাদের পরে বলছি, আগে এটা বানানো যাক। না, খুবই ইজি পদ্ধতিতে ঘরে বসে এখন বানাবো বিরিয়ানি। তো দেখি কতটা ভালো লাগে খেতে। আমি মোটামুটি ভালোই এক্সাইটেড, কারণ ছবি এবং অন্যান্যদের রিভিউ, রাইস দেখে আমার ভালো লেগেছে, রিভিউ খুব একটা ভালো দেয়নি, বাট রাইসটা দেখে আমার ভালো লাগছে। আজকে আমি নিজের টেস্ট করে বলবো যে কতটা সত্যি মিথ্যে, দেখা যাক। আরও জল লাগবে এটার মধ্যে, যাতে ওই প্যাকেটটা মোটামুটি যেটা একটু চুবানো যায়। তারপর জাস্ট প্যাকেটটা শুধু চুবিয়ে দাও। তো দেখো মাইক্রোওয়েভে বানালে সময় একটুখানি কম লাগে, মিনিট এক দেড়ের হেরফের, আর এখানে বানালে 1 মিনিট 1.5 মিনিট 2 মিনিট একটু বেশি লাগবে। দিয়ে দাও, হোক না গরম হোক না, এটা একদম পারফেক্ট সাইজে কিন্তু চুবে গেছে। আসতে তোমার হাতে ছ্যাঁক লাগবে, তো চামচ দিয়ে করো। তো দেখা যাক এটা রেডি হওয়ার পর <clears throat> খেতে কতটা সুস্বাদু হয়। তো তোমার কি মনে হচ্ছে আমার তো এই 2-3 দিনে যে কটা রেডি টু ইট খাবার খেলে তার মধ্যে তোমার কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে?
কালকে ওই যে
ললিপপ। ললিপপ, ললিপপ।
ললিপপ, ওইটাই ভালো।
তার আগে হ্যাঁ
পরোটা খেয়ে ওটাও ভালো লাগছিল, আলু পরোটা।
হ্যাঁ, আর রুটি তো বাজে ছিল। আজকে দেখা যাক বিরিয়ানি কত সুন্দর হয়। আমাদের গরম গরম বিরিয়ানি হয়ে গেছে রেডি। তো এটা তোলো দেখি মা, প্লেটটা দাও। এটা ছেঁড়ার জায়গা একটু দিয়েছিল, কিছু লাগতো না, এটা খোলার জায়গা ছিল।
হুম
তো এর ভেতরে বেরোবে আমাদের বিরিয়ানি। তো এর ভেতরে স্মেল যেটা বেরোচ্ছে সেটা মোটামুটি মানে ঠিক আছে, খারাপ খুব বাজে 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 স্মেল নয়, দেখো। হ্যাঁ তাই না, বেশ মশলাটা ঠিকঠাকই মনে হচ্ছে।
হুম
তো এটা প্লেটে ঢালা যাক। দেখো এই আমাদের ready to eat veg biryani. তো তোমাদের সামনে দেখতে পাচ্ছ প্লেটের মধ্যে ঢেললাম আমাদের ভেজ বিরিয়ানি। এর মধ্যে একটা সাইডে রয়েছে হচ্ছে কি মশলা, কিছু আলু, কিছু তোমার ওই মটরশুঁটি দেখা যাচ্ছে, মটরশুঁটি তো বলে, মটরশুঁটি দেখা যাচ্ছে।
হুম হুম।
তো এটা পুরোটা মাখানো যাক একটু একটু করে, তারপর ট্রাই করা যাক যেটা খেতে কতটা ভালো লাগে। দেখি রাইসগুলো ঝুরঝুরে হয় কিনা, কারণ বিরিয়ানি রাইস তো এরকম দলা দলা মাখা মাখা একদমই ভালো লাগে না।
তো মশলাগুলো দিয়ে তো মেখে নিবি, নাহলে খাবি।
পুরো মশলা তাও দেখা গেলো মশলাটা খেতে বাজে লাগলো, তখন কী হবে?
ও,
একটুখানি প্রথমে শুধু রাইস ট্রাই করা যাক। হ্যাঁ শুধু একটু রাইস ট্রাই করা যাক।
হুম, খেয়ে দেখ।
সিদ্ধ তো ঠিকঠাকই আছে,
এবার তোরা খাস তো।
কিন্তু শুধু রাইসের খুব একটা মানে মশলাদার মশলাদার ব্যাপারটা কম আছে, মানে এমনি ভাত ভাতই মনে হচ্ছে। তবে একটু ওই মশলাটার সাথে মিশিয়ে দেখি কেমন লাগে। তো এই হচ্ছে কি মশলা আর এই রাইস, এই যে ট্রাই করা যাক। তো মশলাটার সাথে মিশিয়ে খেলে একটু ভালো লাগছে, কিন্তু ওভারঅল দেখো খাওয়া যাবে, মানে ফেলানো যাবে না, কিন্তু কোনো দিক দিয়ে বিরিয়ানি মনে হবে না, খাওয়া যাবে, সব কিছু ঠিকঠাকই আছে, কিন্তু বিরিয়ানি বিরিয়ানি যে ব্যাপারটা সেই ব্যাপারটা অনেকটাই কম। মা একটু ট্রাই করুক।
তো বিরিয়ানি বিরিয়ানি যে ব্যাপারটা, সেই ব্যাপারটা এর মধ্যে থাকবে না। দেখো, তাই না? কীরকম মনে হচ্ছে কি নর্মাল রাইসের সাথে কোনো একটা তরকারি দিয়ে খাচ্ছি। তো খেতে খারাপ লাগছে না, খেতে ঠিকঠাকই আছে, কিন্তু একই কথা বিরিয়ানি মনে হবে না। তো এই 265 গ্রাম, এটার দাম হচ্ছে কি 138 টাকা। তোমরা ব্লিঙ্কিটে পেয়ে যাবে 138 টাকা দিয়ে। তো একজনের জন্য ঠিক বলবো কিনা জানি না, যারা একটু বেশি খায় তাদের একটু কম কমই মনে হবে।
বিরিয়ানি মনে হচ্ছে না, কি বলতো, মানে কি ভাত দিয়ে তরকারি মেখে খাচ্ছি।
কোনো তরকারি, হ্যাঁ কোনো তরকারি নর্মালি খাচ্ছে, তো বিরিয়ানি তো কোনো দিক দিয়ে মনে হচ্ছে না।
হুম।
গন্ধটাও খুব একটা ভালো না, আবার খুব খারাপও বলবো খারাপ না বাবু, খাওয়া যায়, কারণ ভেজ বিরিয়ানি তো ঠিকই আছে, ঠিকই আছে।
আরে খাওয়া যায়। ওই বিরিয়ানির কথা বলছে না, বিরিয়ানি সেই বিরিয়ানি
বিরিয়ানি বলতেই যে সব কিছুতে মাংসের গন্ধ আসবে, মাছের গন্ধ, তা তো না, এটা ভেজ বিরিয়ানি, তা ভেজ বিরিয়ানি হিসাবে ঠিকই আছে।
আমার কাছে ভালো লাগে না।
হ্যাঁ ঠিকই না গো মা, ঠিকই বলতো তুমি, কোনো বিরিয়ানি কোনো দিক দিয়ে মনে হচ্ছে না।
কোনো বিরিয়ানি মনেই হচ্ছে না, ভেজ
হ্যাঁ
জানি না, আমার কাছে তো খারাপ লাগছে না।
বিরিয়ানি হোক যাই হোক। হুম।
খারাপ বলছি যে খারাপ লেগেছে।
খারাপের কথা বলছি না,
হুম
ভেজ বিরিয়ানি ভেজের মতনই লাগছে।
বিরিয়ানি। যেরকম আলু বিরিয়ানি, বা আলুর বিরিয়ানি দেখবা তো কি সুন্দর ঝুরঝুরে।
না, আমি খারাপ খেলাম না,
হুম
বা তোমার মুখে ভালো লাগছে, তুমি খাও।
হ্যাঁ তুমি তুমি খাও, 138 টাকা দিয়ে অর্ডার করো, খাও তুমি খাও।
হুম, তুমি খাও। হুম।
আমি আরেকবারই খাবো,
হ্যাঁ খাও।
খাও।
সত্যি ভালো লাগলো।
হুম, খাও। তোমার পেটে মনে হয় খিদা আছে, ওর জন্য ভালো লাগছে।
তো দেখো বাপির মুখে ভালো লেগেছে, বাট আমার আর মায়ের মুখে ভালো লাগেনি। তো এরকমই প্রত্যেকজন মানুষের আলাদা আলাদা টেস্ট বাড থাকে, তো কারোর মুখে ভালো লাগে, কারোর মুখে ভালো লাগে না। তো যেমন বাপির ভালো লেগেছে, তো এরকম বহু মানুষের যাদের এটা ভালো লাগতে পারে। আবার আমার আর মায়ের মতন এরকম বহু মানুষ আছে যাদের এটা ভালো নাও লাগতে পারে। তো এটা যার যার টেস্টের উপর। এটা 138 টাকা দিয়ে দেখতে গেলে এটার কোয়ান্টিটি অনেক কম, মানে যদি একজনও ঠিকঠাকভাবে খায় তার পক্ষেও কম হতে পারে। তো আর কি দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। Tata, bye bye, take care.